নমস্কার, আমি Astrologer Amit Bhattacharjee. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার এই আলোচনা শুরু করছি। আজ আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে। আগামী আঠাশে নভেম্বর বৃষ মীন রাশিতে বক্রি থেকে মার্গী অবস্থায় আসছেন। তো তার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের কি কি ধরনের সুযোগ সুবিধা তারা পাবেন, এই নিয়েই আজকের আলোচনার বিষয়বস্তু। তো বৃষ রাশির সাপেক্ষে শনি মহারাজ আপনার এগারো নম্বর ঘরে অবস্থান করে যথাক্রমে এক নম্বর, পাঁচ নম্বর এবং আট নম্বর ঘরে দৃষ্টি প্রদান করছে। তো যেহেতু শনি মহারাজ আপনাদের প্রথম দৃষ্টি এক নম্বর ঘরে দিচ্ছেন, সেই কারণে যেই সমস্ত জাতক জাতিকারা এতদিন ধরে বিভিন্ন ধরনের উন্নতির ক্ষেত্রে আপনাদের বাধা প্রাপ্তি আসছিল, তো সেই বাধাগুলি আগামী আঠাশে নভেম্বরের পর থেকে কেটে যাওয়ার যোগ খুবই প্রবলভাবে দেখা যাচ্ছে। যেই সব জাতক জাতিকারা শনি মহারাজ বকরি থাকার কারণে এতদিন নিজের কনফিডেন্সের অভাব বোধ করছিলেন, এইবার আপনাদের সেই পুরনো কনফিডেন্সও আপনারা ফিরে পাবেন। শনি মহারাজ আপনাদের দ্বিতীয় দৃষ্টি প্রদান করছে আপনাদের পঞ্চম ঘরে, আপনাদের ফিফথ হাউসের ওপর। তো সন্তানের সাথে মোটের ওপর সম্পর্ক আপনাদের ভালোই থাকবে। যেই সমস্ত জাতক জাতিকাদের, বৃষরাশির জাতক জাতিকাদের এর আগে সন্তানের সাথে কোনো রকম মতবিভেদ বা মন কষাকষি চলছিল, সেই সেই সমস্যাটা কেটে যাওয়ার যোগ আগামী আঠাশে নভেম্বরের পর থেকে খুবই প্রবলভাবে দেখা যাচ্ছে। প্রেমিক প্রেমিকাদের জীবনে আগামী আঠাশে নভেম্বরের পর থেকে খুবই অনুকূল অবস্থা আসতে চলেছে। এই সময়টি আপনাদের জন্য খুবই ভালো যাবে। যেই সমস্ত জাতক জাতিকারা কোনো রকম প্রেমজ সম্পর্কের সাথে জড়িয়ে নেই, তাদের ক্ষেত্রেও নতুন প্রেমজ সম্পর্কের যোগাযোগ আসতে পারে। বৃষরাশির সাপেক্ষে শনি মহারাজ আপনার এগারো নম্বর ঘরে বসে তার তৃতীয় দৃষ্টি আপনার অষ্টম ভাব অর্থাৎ এইট হাউসের ওপর দিচ্ছে। তো যেই সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা অকাল্ট সায়েন্সের সাথে যুক্ত বা কোনো রকম গুপ্ত বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সফলতার সুযোগ এইবার আসবে। এছাড়াও এই অকাল্ট সায়েন্স বা কোনো রকম গুপ্তবিদ্যার ক্ষেত্রে আপনারা খুবই ডিপ নলেজ গ্যাদার করতে পারবেন। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা কোনো রকম রিসার্চ সম্বন্ধীয় পড়াশুনো বা চাকরির সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও উন্নতির যোগ খুবই প্রবলভাবে দেখা যাচ্ছে। যেহেতু ইলেভেন্থ হাউসে শনি মহারাজ বসে আপনার এইট হাউসে দৃষ্টি দিচ্ছেন, সেই কারণে আপনার হঠাৎ প্রাপ্তির যোগও দেখা যাচ্ছে। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালোই যাবে। যতটা খারাপ অবস্থা এদের যাচ্ছিল সেই খারাপ অবস্থাটা এইবার তারা কাটিয়ে উঠতে পারবে। আগামী আঠাশে নভেম্বরের পর থেকে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অর্থ সঞ্চয়ের দিকে মনোনিবেশ বিশেষভাবে করা উচিত। তো আগামী আঠাশে নভেম্বরের পর বৃষরাশির জাতক জাতিকাদের জন্য সময়টি খুবই শুভ দেখা যাচ্ছে। তো এই ছিল আগামী আঠাশে নভেম্বরের পর শনি মহারাজ মার্গী হলে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে কেমন প্রভাব পড়বে। যদি আজকের আমার এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আমি মিথুন রাশিকে নিয়ে আলোচনা করব, তার জন্য আমার সঙ্গে থাকবেন। নমস্কার।